আলু আর ডিম দিয়ে এই সহজ রেসিপিটা এত সুস্বাদু হয়, গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুর প্রয়োজন হয় না। অল্প কিছু উপকরণ দিয়ে আর ঝটপট কিন্তু এই ধরনের আলু আর ডিমের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা কী করে তৈরি করলাম সেটাই কিন্তু সবার সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এমন একটা রেসিপি আর গরম ভাত বাঙালির কিন্তু পুরো জমে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে এই সহজ রেসিপিটা কি করে তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আজকের রেসিপিটা এখান থেকে শুরু করছি। আমি এখানে গোটা ডিম আর গোটা আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এরকম করে সেদ্ধ করে কিন্তু রান্নাটা করে নিতে হবে, কারণ আমরা কিন্তু আলুটা কাঁচা রান্না করে থাকি ডিমের সাথে। সেক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু এভাবেই সেদ্ধ করে নিতে হবে। তবে আলুটা কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, তাহলে রান্না করতে গেলে আলুটা কিন্তু গলে যেতে পারে। সেজন্য আলুটা কিন্তু নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে আর ডিমটা এভাবে করে নিতে হবে। আর এদিকে দেখো আমি কিন্তু ডিম সেলে নিয়েছি আর আলুটা কিন্তু চার ফালি করে কেটে নিয়েছি। মানে নাইনটি পারসেন্ট সেদ্ধ হলে এভাবে চার ফালি করে কেটে নেওয়া যাবে, কিন্তু অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আলুটা গলে যেতে পারে। সেজন্য এরকম নাইনটি পারসেন্টই সেদ্ধ করতে হবে। আর এবার ডিমের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা শুধুমাত্র ডিমের সাথেই কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এবার চলো তেল গরম করে ডিমগুলো ভেজে নিই। আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণ সরিষার তেল দিয়েই করব, তো তোমরা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। তা ডিমগুলো প্রথমেই কিন্তু এভাবে ভেজে নেব। লাল লাল করে ডিমগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর এভাবে লবণ হলুদ মাখিয়ে নিলে ডিম থেকে কিন্তু চটপট একটা শব্দ আসে, তেল ছিটে আসার ভয়টা কিন্তু থাকে না। সেজন্য এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর ডিম ভাজতে তো সবাই পারো, তো অল্প জালে কিন্তু ভেজে নিতে হবে। আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো আমি এবার ডিমগুলো তুলে নিয়েছি। আর এবার চলো কি কি মশলা ব্যবহার করব সেটা দেখিয়ে নিই। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা ঝাল নিয়ে নিয়েছি, আর এপাশে আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, আর ওপাশে কিন্তু জিরে বাটা করে নিয়েছি। বাটা মশলাই রান্না করে নেব। আর এখানে কিন্তু চাইলে তোমরা গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারো, তবে কিন্তু যে কোনো তরি তরকারিতে বাটা মশলাটাই কিন্তু সুস্বাদু হয় তরকারি রান্নার ক্ষেত্রে।
তো এখানে আমি যে ডিম ভেজেছিলাম সেই তেলেই কিছুটা জিরে আর শুকনো ঝাল কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। তো এটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর একটা স্মেল বেরোলে তারপর কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। সেজন্য পেঁয়াজ কুচিগুলো আমি এভাবে রসুন আর আদা বাটা থেকে কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেলে তারপরে কিন্তু এখানে জিরে বাটাটা ব্যবহার করব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু অল্প মশলা আর এবং অল্প তেল দিয়েই কিন্তু রান্নাটা করে নেব। তো এখানে আমার জিরে বাটাটা এবার ব্যবহার করব। তার আগে আমি পেঁয়াজ, রসুন, আদা সমস্তটাই একটু ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে জিরে বাটাটা দিয়ে দিতে হবে। এবার চলো এখানে কিছুটা ঝালের গুঁড়ো দিয়ে দিই। কালারের জন্য কিন্তু এই ঝালের গুঁড়োটা ব্যবহার করছি। আর ঝালের জন্য কিন্তু তোমরা ঝালের গুঁড়োটাও দিতে পারো। তো আমি এখানে কাঁচা ঝালটাও ব্যবহার করছি, ঝালের গুঁড়োটাও কিন্তু দিয়ে দিলাম। এবার এখানে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। আর দিয়ে কিন্তু অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু পুড়ে গেলে এই তরকারির স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য অল্প জল ব্যবহার করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কত অল্প মশলা আমি দিয়েছি, এছাড়া কিন্তু আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। শুধুমাত্র নামানোর আগে গরম মশলাটাই ব্যবহার করব। তো এখানে মশলাটা ভালো করে কষে গিয়েছে, মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি আলুগুলো কিন্তু এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু কিন্তু আমি কষিয়ে নেব, আর বাকিটা কিন্তু একটু জল দিয়েই সেদ্ধ করে নেব। তো এ পর্যায়ে আলুটা যদি একদম সেদ্ধ হতো তাহলে কিন্তু আলুটা গলে যেত। তো একদম গলানো আলুর থেকে এরকম অল্প সেদ্ধ আলু দিয়ে রান্না করলে কিন্তু বেশ সুস্বাদু হয় আর ঝটপটও কিন্তু হয়ে যায়। সেজন্য দেখো আমি আলুটা মশলার সাথে এভাবে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুর মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব সুন্দর কিন্তু চলে যায়। তখন এরকম আস্ত আলু একটা তুলে ভাত দিয়ে খেতে গেলে খুব সুন্দর কিন্তু গালে একটা ভালো লাগে। তো এখানে আমি অল্প জল দিয়ে যতটুকু সেদ্ধ হতে বাকি আছে ততটুকু কিন্তু আমি এই জলেই আলুটা সেদ্ধ করে নেব। সেজন্য আমি অল্প করে জল দিয়েছি আর এই অবস্থায় কাঁচা ঝালগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে ঢেকে দিয়ে জল শুকোনো পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু আবার ফিরে আসবো। তো দেখো আমার কিন্তু আলুর ঝোলটা মরে গিয়েছে আর আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি ঝোলের জলটাই ব্যবহার করব। তো দেখতে পাচ্ছ আলুটা মশলার সাথে খুব সুন্দর মতো মিশে গিয়েছে। এরকম করে আলুটা কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলুর ভেতরে মশলার ফ্লেভারটা খুব সুন্দর লাগে আর খেতেও দুর্দান্ত লাগে। তো এবার এখানে ঝোলের জন্য কিন্তু আমি পর্যাপ্ত জল দিয়ে দিয়েছি। যেহেতু এখানে সব কিছু সেদ্ধ করা, সেজন্য কিন্তু অতিরিক্ত জল না ব্যবহার করাই ভালো। যতটুকু পরিমাণ ঝোলের প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু ঝোল দিয়ে তারপরে কিন্তু এই ভাজা ডিমগুলো দিয়ে দিতে হবে। কারণ এখানে তো আমি আর বেশি সময় ফোটাবো না, সেজন্যই কিন্তু এখানে আমি এই অবস্থা দিয়ে আর সামান্য চিনি কিন্তু দিয়ে দিচ্ছি। বাঙালি রেসিপিগুলোতে হালকা একটু মিষ্টি না থাকলেই যেন এর স্বাদটাই নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এখানে সামান্য চিনিটা ব্যবহার করছি। আর এই যে দেখো ফুটতে শুরু করেছে, তো ঢেকে দিলাম আরও বেশ কিছু সময় ধরে। এটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে উঠবে। আর এ পর্যায়ে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছ খুব সুন্দর মতো ফুটে উঠেছে। তো এরকম করে একটু সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে, যেহেতু সমস্ত আলু বা ডিম সবই তো সেদ্ধ করা, সেজন্য এখানে একটু ঝোলটা গাঢ় গাঢ় হওয়ার জন্য কয়েকটা আলু কিন্তু আমি ভেঙে দিয়েছিলাম, তো সেটা দেখালাম না। আর এই পর্যায়ে এখানে কিন্তু আমি গরম মশলা গুঁড়োটা ব্যবহার করে নিচ্ছি। আর এখানে ভাজা গরম মশলার গুঁড়োটা দিয়েছি আর সুন্দর একটা সেন্ট হয়ে চলে এসেছে। তো এবার কিন্তু আমার এখানে আলুর তরকারি বা আলু দিয়ে ডিমের ঝোলটা কিন্তু একবার হয়ে গিয়েছে। আর দেখো ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে, কারণ আমি দু একটা আলু ভেঙে দিয়েছিলাম। তোমরা যদি চাও এখানে ঝোলটা পাতলা রাখতে, তো আলু কিন্তু না ভেঙে দিলেও চলবে। তো আমার এখানে একটু হালকা গাঢ় মতো করে নিয়েছি, কারণ ঝোলটা একদম পাতলা থাকলে দেখতে কিন্তু একটু খারাপই লাগে। তো আমার কাছে মনে হলো একটু ঝোলটা ঘন করি, তাই কিন্তু আমি কিছুটা আলু ভেঙে দিয়েছিলাম। আর এ পর্যায়ে আমার তরকারিটা একদম হয়ে গিয়েছে। আমি কিন্তু লবণটা চেখে নিয়েছিলাম, লবণ ঝাল সব কিছু ঠিক হয়ে গিয়েছে। আর এখন দেখো তরকারিটা কত সুন্দর লাগছে। ঝালের রঙটার জন্য এখানে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এরকম সুন্দর দেখতেও লাগছে সেরকম সুন্দর, কিন্তু গরম ভাতে খেতেও লাগে। তো তোমরা কিন্তু এই রেসিপিটা এভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর এ পর্যায়ে এখনও যারা আমার সাথে আছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। সেজন্য মূল্যবান লাইকটা আমাকে দিও আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করে যেও। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর নতুন নতুন বন্ধুরা তোমরা যারা আসো তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যেও আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।